বিরতির পর স্বাগত। আজ 26শে মার্চ, আর এই 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, মহান স্বাধীনতা দিবস হিসেবেই এই দিনটি পালন হয়ে আসছে। বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন 1971 সালের 26শে মার্চ শেখ মুজিবুর রহমানের পক্ষে চট্টগ্রামের কালুরঘাট স্বাধীনতা বাংলা বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণে দেওয়া বা ঘোষণা দেওয়া হয় এবং এই দিনটিকে স্মরণীয় করে রাখতে গোটা বাংলাদেশ, তার পাশাপাশি ভারতেও এই দিনটি পালন করা হয়। ঠিক তেমনি আজ দেখা গেল agartala স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের উদ্যোগে মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েই এই দিনটি উদযাপন করা হয়। তবে সে বিষয়ে কি বলছেন সহকারী হাই কমিশনাররা, শোনাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই দূতাবাসে উপস্থিত থাকার জন্য। আমি আরিফ মোহাম্মদ, বাংলাদেশের সহকারী হাই কমিশনার। এই বাংলাদেশ সহকারী হাই কমিশন দূতাবাস agartala র পক্ষ থেকে আমি আপনাদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসী তথা এই ভারতের জনগণকে আজকের এই দিন, বিশেষ দিনে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন আজ 26শে মার্চ 1971 সালের আজকের এই দিনে মুক্তিযুদ্ধের সূচনা হয় বাংলাদেশে। তৎকালীন পূর্ব পাকিস্তান দেশটিতে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি এক দীর্ঘ সংগ্রামে এদিন আমরা যুক্ত হই এবং 9 মাস সংগ্রামের পরে ডিসেম্বর মাসের 16 তারিখে আমরা পরিপূর্ণ বিজয় অর্জন করি। তো এই মুক্তিযুদ্ধের এই দীর্ঘ 9 মাসের সংগ্রামে আজ আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে এই সংগ্রামে যারা শহীদ হয়েছেন সেই 30 লক্ষ মানুষদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 2 লক্ষ সম্ভ্রমহারা মা বোনদের। আমি এছাড়াও 1947 সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত এই দীর্ঘ লড়াইয়ে যেভাবে আমাদের এই এই অর্জনের পিছনে অবদান রেখেছেন তাদের সকলকে আমরা গভীর শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। আমরা বিশেষ শ্রদ্ধার সাথে এবং আন্তরিক কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই তৎকালীন সময় ত্রিপুরার জনগণের প্রতি। 1971-এর মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরার জনগণ যেভাবে তাদের সবকিছু দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল তাহা ভোলার নয়। আমরা সবসময় জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা এই ত্রিপুরার এই অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে আসছি। তো আজকের এই দিনেও আমি আমাদের এই আনন্দের সময় এই ত্রিপুরার মাটিতে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে পেরে আমরা খুব গর্বিত। আমরা ত্রিপুরারই জনগণকে সাথে নিয়ে আজ সন্ধ্যার সময় আমরা
আপনারা শুনলেন সহকারী হাইকমিশনের বক্তব্য। তিনি কিন্তু বক্তব্য রাখতে গিয়ে একদিকে প্রত্যেককে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন, অন্যদিকে স্বাধীনতা সংগ্রামে যেভাবে ভারত এগিয়ে এসেছে, যেভাবে tripura র জনগণ এগিয়ে এসেছে, তাই প্রত্যেকের প্রতি তিনি ধন্যবাদ জানিয়েছেন আজকের এই বিশেষ দিনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।